তো গাইস আমরা এখন বেরিয়ে গেছি, দেখতে পাচ্ছ। এবার অটোতে উঠি, তারপর একটা দুটো ক্লিপ দেখাবো, তারপর সোজা ভূতনাথে গিয়ে দেখা হচ্ছে। তো আমাদের সাথে থাকো, বাই। সো গাইস হুম যেতে যেতে রাস্তায় বৃষ্টি শুরু হয়ে গেল।
বন্ধুরা বৃষ্টি শুরু হয়ে গেল। হুম,
সো গাইস আমরা অটোতে বসে গেছি। এবার আর কিছুক্ষণ, কতক্ষণ লাগে যেতে ভূতনাথ?
পনেরো মিনিট।
পনেরো মিনিট হলে আমরা ভূতনাথ পৌঁছে যাবো। ওই যে বাসন্তী, এই যে মা, এই যে আমি, আর এই যে দাদা। তো আমাদের সাথে থাকো।
তো বন্ধুরা দেখো, পুজো দিয়ে বেরিয়েছি, বেরিয়ে একটু ফটো তুলে নিলাম সবাই মিলে এক এক করে ফটো তুলে নিয়ে পুজোর ডালাটা নিয়ে তখন আমরা বেরিয়ে গেলাম।
আমি এখানে আগে এসেছি।
স্নান করে ভূতনাথে পুজো দেবে, মানসিক আছে তো একটা।
এ হাট
স্যান্ডেলগুলো ওঠা ভালো করে, সাইড করে, সুন্দর করে।
উঠাচ্ছি তো। বাহ,
হ্যাঁ, পুজোটা দিয়ে নেই, দাঁড়াও। ও বাবা কই?
পুজো দিতে দিচ্ছি গাইস।
আমি আর পারি না। জয় বাবা ভূতনাথ। তুই কর।
তো গাইস আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি আমাদের জুতো নিতে।
তোমাকে একটা আলাদা করে তোল, একটা ছবি পাঠিয়ে দেবো। তোল।
<laughs>
পুজো হয়ে গেছে, এখন সব ছেলে মেয়েরা সব এখন ফুচকা খাবে, তারপর আমরা বাড়ি যাব। খাও। ঠিক আছে, শ্রাবণের সাজো সাজো রব ভূতনাথে। আর দুদিন পরে এখানে ঢোকাই যাবে না, তখনও তোমাদের দেখাবো। কেমন রে টেস্টি? বিদিশা টেস্টি? হুম, না না টক আছে, খাবো নে নে নে, দুজনাই নে। হ্যাঁ খা কচুরি নে মা, তুই নে। ফুচকা খেলো, এবার কচুরি। হুম, খা মা খা, পছন্দ খা। আর ওদেরই চার পিস করে। হ্যাঁ
এটা শুকনো দেয়া বিদেশে একটু নিচ্ছি ভাই। এটা আছে।
হ্যাঁ দেখো দোকানে খেয়ে সারতে পারি না, অনেক সময় লাগছিল, অটোর মধ্যে নিয়ে এসে মনে খাচ্ছি। ভালো হয়ে গেছে পুজো দেওয়া, বাড়ি যাচ্ছি। হ্যাঁ হ্যালো, অটো ধরে নিয়েছি,
Bhootnath মন্দিরে পুজো দিতে রেখে দাও পরে।
বৃষ্টি চালু হয়ে গেছে।
তো গাইস আমরা বিল্ডিংয়ে চলে এসেছি। এবার ছাতা নিয়ে গেছিলাম, একটাই নিয়ে গেছিলাম, চারজন গেছিলাম তো হয়নি। আমরা ভেবেছিলাম দু সেকেন্ড করে অল্প অল্প বৃষ্টি হচ্ছে, খুব একটা ভিজলেও কিছু হবে না। এখন দেখছি কি জোরে বৃষ্টি নেমেছে।
হাত ধরে
মা চলে এসছে, ঘরে গিয়ে দেখা হচ্ছে।
হাত ধর, হাত ধরে না।